আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দর্শক, বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে সিরিয়া প্রসঙ্গে। সিরিয়া নিয়ে পৃথিবী দুভাগে বিভক্ত হয়ে গেলেও মূলত সুন্নি রাষ্ট্রগুলো এক পক্ষে এসে দাঁড়িয়েছে। কাতার, সৌদি আরব, তারপর মিশর সহ একদিকে চলে গেছে সুন্নি রাষ্ট্রগুলো, অন্যদিকে ইরান এককভাবে দাঁড়িয়ে আছে তারা বাশার আল আসাদের পক্ষে। তবে ইরান তাদের নতি স্বীকার করে বলেছে তারা আসছে সিরিয়া, মানে যে নতুন সিরিয়ার জন্ম হয়েছে বা যে বাশার আল আসাদের পতনের মধ্য দিয়ে যে নতুন সিরিয়ার স্বপ্ন দেখছে সিরিয়ানবাসী, সেই স্বপ্নে তারা কাজ করতে চায় একসাথে। মানে ইরান এই সিরিয়াকে সাহায্য করতে চায়। ইতিমধ্যে বিদ্রোহীদের পক্ষ থেকে ইরানকে নতুন আভাস দেওয়া হয়েছে যে যদি ইরান তাদের এই বিজয়কে সমর্থন করে তবে তারা ইরানকে নিয়ে পথ চলতে চায়। কিন্তু এখনই ইরানকে বিশ্বাস করা কঠিন হয়ে যাবে, এটিও তারা বলছে। দর্শক, আজকের মূল খবর কি? কালকে লাস্ট লাইভে আমি আপনাদেরকে বলেছিলাম যে তুর্কি এবং তুর্কি সমর্থিত বিদ্রোহীদের সাথে ইসরায়েল আমেরিকার সমর্থিত কুর্দিদের ব্যাপক লড়াই চলছে। আজকের আপডেট হলো সেখানে তুর্কি পক্ষের বিজয় এসছে। প্রিয় দর্শক, বিদ্রোহীরা ইদলিব থেকে শুরু করে আলেপ্পো, তারপর তারা হামা, হোমস, দামেস্ক সব দখল করলেও পারেনি বিশাল একটা অঞ্চল দখল করতে, প্রায় সিরিয়ার 40% বলা যেতে পারে। আর সেই অঞ্চলটা কি? রাকা, মানবিজ, তেল রিফাত, এগুলো দখল করতে পারেনি। এবং তুর্কি এবং বিদ্রোহীরা HTS, তারা যখন রাজধানী দামেস্ক দখল করলো, পুনরুদ্ধার করলো, তখন আসাদ পালিয়ে গেল। কিন্তু আমরা কি দেখলাম, এক পাশে ইসরায়েল একটু একটু করে এগিয়ে আসছে গোলান হাইটসের অঞ্চলে, আর অন্যদিকে আমেরিকা ইসরায়েল সমর্থিত যে সন্ত্রাসী বাহিনী কুর্দিরা YPJ, তারাও একটু একটু করে এগিয়ে আসতে শুরু করলো সিরিয়ার মূল ভূখণ্ডের দিকে। তখন বিদ্রোহীরা কোনটা রেখে কোনটা সামলাবে টেনশনে পড়ে গেল। একদিকে ইসরায়েল, অন্যদিকে কুর্দিরা। কিন্তু এই দুটো গ্রুপই আবার আমেরিকা ইসরায়েলের মদতপুষ্ট।
তো প্রথমে বিদ্রোহীরা তারা টার্গেট করলো, তারা কুর্দিদের আগে দমন করবে, কারণ কুর্দিরা বিশাল অঞ্চল দখল রেখেছে, প্রায় 40%। তো তুর্কি সেনা এবং বিদ্রোহীরা এক হয়ে অভিযান চালায়। তো প্রথম অভিযানে তুর্কি বাহিনীর উপর ব্যাপক অ্যাম্বুশ চালায় সেই কুর্দিরা, এবং কুর্দিরা যে আধুনিক অস্ত্র ব্যবহার করে বিদ্রোহী এবং তুর্কিদের বিরুদ্ধে, এটা তুর্কিরা কল্পনা করতে পারে না। এই অল্প সময়ে এই আধুনিক অস্ত্র ওরা পেল কোথায়? পরবর্তী জানা গেল এগুলো ইসরায়েল এবং আমেরিকা তাদের দিয়েছে। এবার আপনারা বুঝতে পারছেন বিদ্রোহীরা কোন পক্ষের লোক। অর্থাৎ বিদ্রোহীরা কিন্তু এখন ইসরায়েল এবং আমেরিকার পক্ষের সাথে লড়াই করছে। তার মানে ইরান যে এতদিন মিথ্যাচার করেছে যে এরা ইসরায়েলের মদতপুষ্ট বাহিনী, এটা একেবারে এখন পুরোপুরি মিথ্যা প্রমাণ হয়ে গেছে। ইসরায়েল এবং আমেরিকা যাদের মদত দিচ্ছে তারা হলো ওয়াইপিজি, কুর্দিস্ট পার্টি, মানে তারাও একটা কি বলবো সেকুলার। তো সেই গ্রুপের সঙ্গে এখন লড়াই করছে তুর্কি এবং বিদ্রোহীরা। ইতিমধ্যে এই লড়াইতে তুর্কি এবং তুর্কি সমর্থিত বিদ্রোহীরা, মানে সিরিয়ান বিদ্রোহীরা, তারা দুটো বিশাল গুরুত্বপূর্ণ শহর দখল করে ফেলেছে। এর মধ্যে একটি মানবিজ, অন্যটি তেল রিফাত। এখন তাদের লড়াই ছড়িয়ে পড়েছে রাকা। তুরস্ক বলছে আমরা কুর্দিদের এখানে থাকতে দেব না, কারণ তারা এখানে থেকে শত্রুদের মদতপুষ্ট হয়ে সিরিয়ার মধ্যে অরাজকতা সৃষ্টি করছে। তারা তুরস্ক সীমান্তে বারবারই আক্রমণ করছে এবং এরা যদি এই অঞ্চলে থাকে তুরস্ককে বারবারই ব্যতিব্যস্ত রাখবে আক্রমণ করে। ইতিমধ্যে Erdogan বক্তব্য রেখেছেন এই ব্যাপারে, একদম প্রকাশ্যে বক্তব্য রেখেছেন রজব তৈয়ব Erdogan. এখন আসলে করণীয়টা কি? তুর্কিরা এবং বিদ্রোহীরা তারা সিরিয়া বিজয় করে এবার কুর্দিদের উপর তাদের নজর পড়েছে এবং সেখানে তারা ব্যাপক লড়াই চালিয়ে যাচ্ছে এবং এই লড়াইয়ের ফলে প্রধান দুটো শহর দখলে নিয়ে ফেলেছে। এটা বিশাল খুশির খবর আপনাদের জন্য, আমাদের জন্য। এবং বিদ্রোহীরা এখানে এই অঞ্চলগুলো বিজয় করে তাদের নজর পড়বে যেখানে ইসরায়েল দখলে ঢুকেছে সেখানে। এটা ঘোষণাও দিয়েছে বিদ্রোহীরা এবং তারা বলেছে আমাদের নেক্সট টার্গেট হবে জেরুজালেম, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা।
এবং বিদ্রোহীদের হেডকোয়ার্টার কোনটা বলেন তো? সবাই তো সবার মতো বাংলাদেশে আমরা 24-এর গণ অভ্যুত্থান দেখেছি, শাহবাগ ছিল তাদের হেডকোয়ার্টার, পরবর্তী বঙ্গভবনে চলে গেছে। কিন্তু বিদ্রোহীদের হেডকোয়ার্টার উমাইয়া মসজিদ, সিরিয়া সেই বিখ্যাত মসজিদ, কয়েকশো বছর আগে সেই মসজিদ। এখানে কেন জানেন? কালকে রাতের লাইভে বলেছি, এই উমাইয়া মসজিদের সাদা গম্বুজ বা মিনারওয়ালা মসজিদেই হজরত ঈসা আলাইহিস সালাম আসবেন দুজন ফেরেশতার কাঁধে ভর করে, এবং এখানে ফজরের নামাজের ইমামতি করবেন ইমাম মাহাদি। ঠিক সেই মসজিদটি বিদ্রোহীরা তাদের হেডকোয়ার্টার হিসেবে ব্যবহার করছেন। এখান থেকে পৃথিবীকে তারা বার্তা দিচ্ছেন। ইতিমধ্যে বিদ্রোহীদের প্রধান জোলানি ইতিমধ্যে বিশ্বকে তার বক্তব্য তুলে ধরেছেন। তিনি বলেছেন, সিরিয়াকে আমরা সন্ত্রাসের নগরী হতে দেব না। যারা সিরিয়া থেকে চলে গেছে তাদের শান্তির নগরী তৈরি করতে চাই। আমরা সিরিয়াকে কোনো রাষ্ট্রের সন্ত্রাসের আখড়া বানাতে দেব না। আমরা এই সিরিয়াকে কোনো ধর্মের ভিত্তিতে ভাগ করব না। এই সিরিয়া হবে শান্তির নগরী। যারা ইরান, ইসরায়েল এবং আমেরিকাকে উদ্দেশ্য করে বলেছে যে এদের প্রত্যেকেরই এটি ছিল প্রক্সি ওয়ারের জায়গা। ইরান যেমন এখানে আক্রমণ করেছে তার স্বার্থে, ইসরায়েল আমেরিকা একই কাজ করেছে। এদের কাউকে আমরা এখানে আর কোনো প্রকার যুদ্ধে মেতে উঠতে দেব না। ইতিমধ্যে জোলানি তার প্রত্যেকটা বাহিনীকে একটি নির্দেশ দিয়েছেন, কোনো সাধারণ মানুষের উপর আক্রমণ নয়। তাদের টার্গেট হবে সিরিয়াকে বিজয় করা, এবং এটিতে তারা একটা শান্তির পতাকা ওড়াতে চান, এবং এটি হবে ইসলামিক খেলাফতের প্রাণকেন্দ্র। তার মানে আপনারা পুরো মেসেজ পেয়ে গেছেন তো। এতদিন ধরে বাশার আল আসাদ কি সিরিয়াকে খেলাফত বা ইসলামিক রাষ্ট্র বানিয়েছে, যেখানে মানুষ নামাজই পড়তে পারেনি, নামাজ পড়লে জেলে যেতে হয়েছে। কালকে রাতের লাইভে আপনাদের বলেছি না, সেই ভয়ঙ্কর কারাগার যেখান থেকে মানুষ আর বেঁচে ফিরত না, লক্ষ লক্ষ মানুষকে এখানে ঢুকিয়ে হত্যা করা হয়েছে। এমন নৃশংস নির্যাতনের বর্ণনা পাওয়া গেছে যেটা পৃথিবীর ইতিহাসে এর আগে কখনো হয়তো আমরা শুনিনি। হতে পারে সেটা 2000-3000 বছর আগের কোনো ইতিহাসের সঙ্গে মিলে যেতে পারে। তারপরও অনেকে আসাদকে সমর্থন করছেন, কারণ ইরান সমর্থন করছে বলে। আমি ভিডিও করার পর অনেকেই আমাকে সমালোচনা করছেন, অনেকে বলতে সংখ্যায় কম। আমি এদের অনেকের চেষ্টা করলাম প্রোফাইলে ঢুকে দেখি, ম্যাক্সিমামই দেখি আওয়ামী লীগের লোক। অর্থাৎ আওয়ামী লীগ চায় না স্বৈরাচারের পতন হোক, আওয়ামী লীগ চায় না মানুষ স্বাধীন হোক। বিষয়টা কি এরকম?
সবাই আবার আওয়ামী লীগ না, কিছু আছে গোড়া, কিছু আছে মানে গোড়া কাঠমোল্লা। কাঠমোল্লা আবার কিন্তু আলেমদের বলি না, কাঠমোল্লা একটা নেগেটিভ শব্দ। তো বিষয়টা হয় যে আপনি সুন্নি সমর্থন করছেন কাকে? বাশার আল আসাদকে, যিনি সুন্নিদের হত্যা করেছেন লক্ষ লক্ষ। সিরিয়াতে 10 লক্ষের অধিক মানুষকে, মুসলমানকে হত্যা করা হয়েছে, এখন পর্যন্ত হত্যা করছে। এই কুর্দি কারা? এই কুর্দি আমেরিকা ইসরায়েলের মদতপুষ্ট সন্ত্রাসী, এবং আমেরিকা ইসরায়েল নতুন করে ইসলামিক স্টেটকে এখানে আবার বসাতে চাইছে, সেই পরিকল্পনায় আমেরিকা কাজ করছে। অথচ এই কুর্দিস্টরা আমেরিকার মদতপুষ্ট আবার সশস্ত্র বাহিনী, সন্ত্রাসী বাহিনী, এদের বিরুদ্ধে লড়ছে কারা? তুর্কি এবং বিদ্রোহীরা। এখনও যদি আপনারা না বোঝেন যে কে কোন পক্ষে, আপনাদেরকে বোঝাবো কি করে বলেন? মাসুম ভাই সব কথাই ভাল লাগে, কিন্তু ইরানের বিপক্ষে গেলে মাসুম ভাইয়ের কথা ভাল লাগে না। কিন্তু মাসুম ভাই বিগত কয়েকদিন, কয়েক মাস, কয়েক বছর ধরে ইরানের পক্ষে তো ভালোটাই বলেছিল, তখন ভালো লাগছে কেন? এই নীতি পরিবর্তন করতে হবে। অনেকে আমাকে কমেন্টে গালাগাল দিচ্ছেন, গালাগাল মানে বিভিন্ন ভাষায় বোঝাচ্ছেন, আমি বুঝতে পারছি আপনারা কারা, আপনাদের পরিচয় জানি, আপনাদের উদ্দেশ্য জানি। একটা জিনিস মনে রাখবেন, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন আমাদের দিয়েছেন, তারপরেও তো পৃথিবীর 700-800 কোটি মানুষ সবাই কোরআন বিশ্বাসী না। তা আমি একটা ক্ষুদ্র পিঁপড়ার চেয়ে নগণ্য মানুষ, আমি আপনাদের কি বোঝাবো? আমার মতো আরও 10 জন চেষ্টা না, আরও 1 কোটি মানুষ চেষ্টা করলে বোঝাতে পারবেন না। কারণ আল্লাহ তাদেরকে বুঝ দেবেন না যাদেরকে তিনি গোমরা করে রাখবেন বা গোমরা করে রাখতে চান। তো গোমরাহিদের জন্য আমার এই ভিডিও না। বিষয়টা কি, সিরিয়াটা মূলত ইসলামের যেই দেশ বা রাষ্ট্র সীমানার কথা বলা হয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর শাম, অর্থাৎ সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, জর্দান, চারটি রাষ্ট্র মিলে শাম। এই শামের কথা হাদিসে কোরআনে বারবার এসছে এবং এখানে ইমাম মাহাদি আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন এবং শেষ সময় যতগুলো বর্ণনা দেয়া আছে তার সঙ্গে মিলে যাচ্ছে। আমাদের আলেমরা, স্কলাররা কেয়ামতের গন্ধ পাচ্ছেন, মানে কেয়ামতের আগ মুহূর্তে কি কি হতে পারে সিরিয়ার সঙ্গে সেই মিলগুলো পাচ্ছেন এবং এই সিরিয়াতে বিদ্রোহীদের বিজয় সেটাকে ইঙ্গিত করছে বলছেন। কিন্তু আমি ওই লোকগুলোকে বোঝাতে পারছি না। ওই লোকগুলো তাদের মতো করে চিন্তা করে রাখছেন, কারণ ছোটবেলা থেকে তারা একটা আদর্শ বিশ্বাসকে লালন করেছেন। তো বিষয়টা হয় কি, ধরেন Sheikh Hasina বাংলাদেশের একটা ফ্যাসিস্ট ছিল, সবাইকে তাকে ফ্যাসিস্ট বলে, 20% 15% লোক মনে করে না তিনিই ঠিক ছিলেন। তো এই লোকগুলোকে বোঝাবেন কি করে? আপনি পারবেন বোঝাতে? Sheikh Hasina কে কেউ ভালোবাসে দেখে তো তিনি এতদিন ক্ষমতায় ছিলেন। আবার ধরেন যারা এখন ক্ষমতায় আসছেন, এদের মধ্যে কি ফ্যাসিস্ট নয়? আছে তো। এই সরকারকে তো ব্যর্থ করতে কেউ কেউ চাচ্ছে। আবার আগামীতে যারা ক্ষমতায় আসবেন কেউ কেউ হয়তো ফ্যাসিস্ট হয়ে উঠবে, স্বৈরাচার হয়ে উঠবে, এটা তো নিয়ম। কিন্তু এর অর্থ এই নয় যে আজকে আওয়ামী লীগ ফ্যাসিস্ট বা স্বৈরাচার, কালকে কেউ হবে না, হতেই পারে। তো এখন বাশার আল আসাদ তিনি সিরিয়ার ভেতরে যা কিছু করেছেন এগুলো হয়তো আপনারা অনেকে জানেনই না। কিভাবে জানবেন? আপনাদেরকে এই খবরগুলো কেউ দিয়েছে? আপনারা তো সারা জীবন ইরান নিয়ন্ত্রিত মিডিয়ার খবর পেয়েছেন। ইরান তো বাশারের পক্ষে, তাই তিনি কেন বাশার আল আসাদের সমালোচনা করবেন? তিনি তো তার ভালোটাই বলেছেন। বিষয়টা হলো কি, বিদ্রোহীরা যখন ঢুকে পড়েছে তখন পুরো সিরিয়ানরা তাদের বুকে জড়িয়ে নিয়েছে, তাদের জন্য দরজা জানালা খুলে দিয়েছে, তাদেরকে welcome করেছে। এখন বলেন, বাংলাদেশে 24-এ যখন আন্দোলন হয়েছে, ছাত্ররা যখন মাঠে লড়াই করেছে, তখন মানুষ খাবার, পানি, বিস্কিট, চকলেট ছাদ থেকে তাদের ফুল দিয়েছে। আবার যখন পুলিশ এসে, ছাত্রলীগ এসে ছাদ থেকে পাথর মেরেছে, মরিচের গুঁড়া মেরেছে, মেরেছে না? তো একটা দেশের মানুষ কোন পক্ষে সেটা মানুষের এই অবস্থান দেখেই বোঝা যায়। আমাদের ছাত্ররা লড়াই করার সময় মা তার ছোট বাচ্চাকে নিয়ে রাস্তায় নেমেছে না পুলিশের গুলির মধ্যে? বাবা তার মেয়েকে নিয়ে নেমে গেছে না? কিন্তু আওয়ামী লীগ অজস্র টাকা ঢেলেও নামাতে পেরেছে মানুষকে? Chhatra League, Jubo League, police League, helmet League, তারা নেমেছে, তারা গুলি করেছে, মানুষ মেরেছে। তো সিরিয়ার অবস্থা একই। যখনই বিদ্রোহীরা ঢুকে পড়ছে একটার পর একটা শহর, আলেপ্পোতে, হোমসে, তারপর তারা দামেস্কে ঢুকে গেছে, তারা এখন নতুন নতুন যে শহরগুলো দখল করছে, মানে দখল বলতে গিয়ে বিজয় করছে, তখন মানুষ তাদের দরজা জানালা খুলে দিয়ে তাদের বরণ করছে, মানুষ তাদের সাথে ছবি তুলছে, তারা তাকবীর দিচ্ছে আল্লাহু আকবার বলে। পুরো সিরিয়ার মধ্যে এখন তাকবীর চলছে, মসজিদগুলো খুলে দেওয়া হচ্ছে, মসজিদে আবার নামাজ শুরু হয়েছে, প্রতিটা মসজিদ থেকে আজান হচ্ছে। এই দৃশ্যগুলোকে আপনি চান না? এই দৃশ্যগুলোকে আগে দেখেছেন? সিরিয়াতে কোনো মসজিদে আজান শুনেছেন? একটু মিলিয়ে দেখেন তো, সুন্নি নিয়ন্ত্রিত সুন্নিদের, মানে সুন্নি, আমরা তো নিজেরা সুন্নি দাবি করি, তাই তো? তো আপনারা কেন বাশার আল আসাদকে পছন্দ করেন আমি জানি না। প্রতিটা মসজিদ থেকে এখন আজান হচ্ছে, নামাজ হচ্ছে, মানুষ কাতারে কাতারে নামাজে দাঁড়াচ্ছে। এগুলো বন্ধ ছিল এত বছর। এবং বিদ্রোহীদের হেডকোয়ার্টার জোলানি কোথা থেকে বক্তব্য রাখছে, নেতৃত্ব দিচ্ছে? উমাইয়া মসজিদ থেকে। আস্তে আস্তে আরো অনেক কিছু জানবেন, আপনাদের ঘুম ভাঙবে ইনশাআল্লাহ। তো লাস্ট আপডেটটি কি? তুর্কি এবং বিদ্রোহীরা সম্মিলিতভাবে কুর্দিদের হটিয়ে প্রধান দুটো শহর ইতিমধ্যে এই গত কয়েক ঘন্টার মধ্যে দখল করে ফেলেছে, মানে পুনর্দখল করেছে। একটি হলো মানবিজ, অন্যটি হলো তেল রিফাত। এখন তাদের নজর রাকার দিকে এবং আমেরিকা তাদের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে, ইসরায়েল তাদের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রচণ্ড লড়াই চলছে এখন আমেরিকা ইসরায়েল সমর্থিত কুর্দিদের সাথে তুর্কি সমর্থিত বিদ্রোহীদের। দোয়া করবেন যেন কুর্দিদের হটিয়ে এখানেও বিজয় লাভ করতে পারে, কি বলবো, মাহাদি এবং হজরত ইসার অনুসারীরা। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।